আজকে সোমবারের মেনু ছিল হিংচে আলু ভাতে, লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে মাখানো, মুগের ডাল সবজি দিয়ে, ধনে পাতার চাটনি, পাঁপড় ভাজা, থোড় ভাজা আর ঝিঙে আলু পোস্ত। হিংচে আলু দিয়ে প্রথমে ভাতটা মাখিয়ে নিলাম, নিয়ে এবারে খালা খেলাম। হিংচে আলু ভাতে দিয়ে ভাত খেতে খুবই ভালো লাগে, কার কার ভালো লাগে বলো। তো প্রতিদিন একটা করে তিতো খাওয়াও শরীরের পক্ষে ভালো, আর খেলেও বেশ ভালো লাগে খেতে। আমাদেরকে সব রকমই খাওয়া উচিত, তেতো থেকে শুরু করে ঝাল, টক সব কিছুই খেতে ভালো লাগে। আমার নিরামিষে ঠিক লেবুটা ভালো লাগে না, সেই জন্য লেবুটা নিই না, মাঝে মধ্যে আবার নিই, সাধারণত নিই কম, ভালো লাগে না। সবজি বলতে গাজর, ফুলকপি, বিন এইগুলো দিয়েই করেছি সবজি ডাল। ঘন ঘন মুগের ডাল সবজি দিয়ে ভালো লাগে এই শীতকালে। হ্যাঁ, সঙ্গে ধনে পাতা দেওয়াও ছিল। মাঝে মাঝে একটু করে পাঁপড় নিচ্ছিলাম, পাঁপড় ভাজা। তো ডাল দিয়ে পাঁপড় ভাজা খেতে তো খুবই ভালো লাগে। আমাদের বাড়িতে নিরামিষ হলেই পোস্ত হয়, পোস্ত খেতে খুবই পছন্দ করে সবাই, বাড়ির সবাই। আমি একটু ঘুরিয়ে ফিরিয়ে নানা রকম খেতে পছন্দ করি, একই প্রসঙ্গ একই জিনিস যেন আমার ভালো লাগে না। খাই, সবাই খায়, আমিও খাই, আবার মাঝে মাঝে যখন ভালো লাগে খাই না। বাঙালির প্রিয় পোস্ত, কিন্তু বললে কি হবে, মানে নিরামিষ হলেই যদি পোস্ত হয় ভালো লাগে না খেতে। সবাইয়ের না হতেই পারে, যেমন আমাদের বাড়িতে আমার ঠিকঠাক লাগে না। সঙ্গে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম পোস্তয়, সেইটাই মাঝে মধ্যে খাচ্ছিলাম। একটু ঝাল ঝাল, বললাম না, ঝাল ঝাল টক টক মিষ্টি মিষ্টি সব রকমই খেতে ভালো লাগে। তেতো তবে নিরামিষেতে আমি খুব একটা টকটা খাই না, ভালো লাগে না টক টকটা। টক বলতে এই লেবুর টকটা। এবারে চাটনি টাটনি খাই, ভালো লাগে। সোমবার দিনটা একটু নিরামিষ খেতেই ভালোবাসি। ভালোবাসি বলতে নিরামিষই খাই, আমিষ খাই না। আমিষ বলতে একে আমিষ পেঁয়াজ রসুনও চলে না। আমরা বাঙালিরা আমিষ বলতে পেঁয়াজ রসুনকেও বলে থাকি, সেই জন্য সে পেঁয়াজ রসুনটাও চলে না। এবারে খাচ্ছি আলু পোস্ত দিয়ে, আলু পোস্ত না, আলু ঝিঙে পোস্ত দিয়ে। ঝিঙেটা আলাদা তুলে রেখেছি, আলুটা দিয়ে ভাতটা মাখিয়ে নিয়েছি। ভাতটা নেবো একটু করে আর ঝিঙেটা একটু করে খাবো। আমার ঝিঙে খেতে দুর্দান্ত লাগে, ঝিঙে যা দেবে তাই খেতে ভালোবাসি আমি। কিন্তু শীতকালে এই গরমকালে পটলটা খুব একটা পছন্দ করি না, যেহেতু প্রতিদিন হয় পটল।